যখনই বিদ্যুৎটা চলে আসে, গ্রাহকের আঙিনায় পৌঁছে যায়, তখন আমাদের পরিশ্রমকে আর পরিশ্রম মনে হয় না, আমাদের কষ্টকে আর কষ্ট মনে হয় না।
বিদ্যুৎ যখন বন্ধ হয়, ঝড় থাকুক তুফান থাকুক, যে কোনো আবহাওয়া পরিবেশের মধ্যে আমরা কাজ করি এবং কাজ করে আমরা বিদ্যুৎ আমরা বিদ্যুৎটাকে স্বাভাবিক করার চেষ্টা করি।
মাঠে কাজ করি।
তো বাতাসের গতিবেগের কারণে বারবার ফিটার চালু করার পরও ফিটার চালু হচ্ছে না।
আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ ঘরে বসে থাকে, মানুষের ধারণা নাই যে বিদ্যুৎ কর্মীরা বৃষ্টিতে ভিজেও কাজ করতেছে। সকাল থেকেই প্রাকৃতিক দুর্যোগের কারণে, আবহাওয়া খারাপের কারণে বিদ্যুৎ সিস্টেম অ্যাবনর্মাল হয়ে যায়। বিদ্যুৎ সিস্টেমকে নর্মাল রাখার জন্যে আমরা বিদ্যুৎ অফিস থেকে ছয়টি টিম সকাল থেকে বৃষ্টিতে ভিজে আপ্রাণ চেষ্টা করতেছি বিদ্যুৎ সরবরাহ সচল রাখার জন্য। এখানে আমরা কাজ করছি ইলেভেন কেভির এসটি তার ছিঁড়ে পড়ে গেছিল, সেই এসটি তারটা আমরা জোড়া দিয়ে মেরামত করে তারটা টেনে দিছি।
অনেক পাবলিক জানে না যে বিদ্যুৎ কর্মীরা কর্মীরা তারা মাঠে ময়দানে বৃষ্টি ঝড় তুফানের সময় তাদের খেদমতের জন্য আমরা কাজ করে যাচ্ছি, এটা অনেক গ্রাহকই জানে না। কিন্তু বাস্তবে যারা আমাদের সাথে আছে, আশপাশে যারা আছে, তারা আমাদেরকে দেখে অনেক আফসোস করতেছে যে বিদ্যুৎ কর্মীরা অত্যন্ত পরিশ্রম করিয়া তারা বৃষ্টিতে ভিজা আমাদের লাইন সচ্ছল রাখার জন্য তারা অনেক চেষ্টা করতেছে, ওনারা আমাদেরকে ধন্যবাদ পর্যন্ত জানাইছে। কিন্তু অনেক লোক আছে তারা ঘরে বসে এই ধরনের মন্তব্য করে থাকে যে বিদ্যুৎ আমাদের লাইনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বিদ্যুতের লোক এসে আমাদের লাইনটা এখন পর্যন্ত সচ্ছল করে নাই। কিন্তু ওনারা জানে না সকাল থেকে আমরা এই পর্যন্ত প্রত্যেকটা লাইনে লাইনে যেই জায়গায় ত্রুটি ছিল সমস্ত ত্রুটিগুলো মুক্ত করে আমরা এখন লাইনগুলো সচ্ছল করার মতো আমাদের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবহাওয়াটা যদি আমাদের একটুখানি ভালো হয়, অনুকূলে আসে, তারপর আমাদের অফিস থেকে নির্বাহী প্রকৌশলীর নির্দেশে প্রত্যেকটা ফিটার আমরা চালু করবো ইনশাল্লাহ।
অনুকূলে আসে, অনুকূলে
আমাদের সমস্ত কাজগুলো আমরা ত্রুটি মুক্ত করে ফেলতেছি। আজ সারা দিন তো আমরা ভিজিয়া, কিন্তু এখন আর কোনো লাইনে ত্রুটি নাই। আবহাওয়াটা একটু অনুকূলে আসলেই আমরা লাইনগুলো চালু করবো ইনশাল্লাহ।
বিদ্যুৎ সরবরাহ ঠিক রাখার জন্যে আমরা বিদ্যুৎ কর্মীরা বিদ্যুতে ভিজে কাজ করতেছি জীবনের ঝুঁকি নিয়ে। আমরা বের হয়েছি, অনেক মানুষ বিদ্যুতায়িত, বিদ্যুৎ ছাড়া, পানি ছাড়া, বিদ্যুৎ না থাকলে কোনো কিছু চলে না। তাই দ্রুত ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য আমরা সকলে ভিজে, ছয়টা টিম ভিজে আমরা কাজ করতেছি। আমাদের নির্বাহী প্রকৌশলী মহোদয়রা অফিসে বসে আমাদেরকে মনিটরিং করতেছে, আমরা সেই সুবাদে কাজ করতেছি।
এখানে ঘটনা ঘটছিল একটা এসটি তার ইলেভেন কেবি একটা তার ছিন্ন হয়ে গেছিল। এই ছিন্ন তারটা আমরা অফিসে বসে খবর পাইছি যে এখানে একটা তার পড়ে গেছে। আমরা অফিস থেকে আইসা তারটাকে আমরা মেরামত করে তারটা ত্রুটি মুক্ত করে এখন আমরা সচ্ছল করছি।
হ্যাঁ ভাই,
লাইন চালু হইলে এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পাই যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরও বিভিন্ন জায়গায় আমরা মনিটরিং করব, বিভিন্ন জায়গায় যাব, যেখানে ত্রুটিপূর্ণ আছে সেখানে ত্রুটিপূর্ণটাকে সারিয়ে আমরা বিদ্যুৎ সচল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যখনই বিদ্যুৎটা চলে আসে, গ্রাহকের আঙিনায় পৌঁছে যায়, তখন আমাদের পরিশ্রমকে আর পরিশ্রম মনে হয় না, আমাদের কষ্টকে আর কষ্ট মনে হয় না।